আমার হাজব্যান্ড হচ্ছে রেডি হয়েছে, কারণ সে হচ্ছে তার কর্মক্ষেত্রে দিলে ডিম, পেঁয়াজ, মরিচ দিয়ে ভাজলেও অনেক বেশি পছন্দ
এভাবে ভেজে যাবে।
ছোট বাচ্চারা বলে।
করে।
ও, ছোট বাচ্চারা গ্যাস বলে না? আচ্ছা।
আব্বা তো একদম মুভি পুরো শেষ করে গেছে, কারণ নিচে কারণ আগের মতো দেখা যায় সবসময় গুছিয়ে রাখতে পারি না।
পন্দা মাছ, এরকম মাছের নাম তো আমি জীবনেও শুনি নাই।
বাদল কিনতে আনবে আমাদের বাবা।
হ্যাঁ,
নিচে লাইট করে দিল।
আর চালের গুঁড়া আছে, একটু পিঠা বানিয়ে দিব আমার হাজব্যান্ডকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কারণ
কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আর ব্লগটা শুরু করেছি সকাল সকাল। আমার হাজব্যান্ড হচ্ছে রেডি হয়েছে, কারণ সে হচ্ছে তার কর্মক্ষেত্রে যাবে তার জন্য। আর এদিকে যাওয়ার আগে প্রতিদিনের কাজ আমাকে ডাব কেটে দিয়ে যাচ্ছে, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর ডাবের পানিটা খেতে ভালো লাগে আর শরীরটাও হাইড্রেট থাকে, মানে সারাদিন আমার বেশ ভালো যায়। তো তার জন্য প্রতিদিন চেষ্টা করি একটা করে ডাবের পানি খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি না খেতে চাইলেও আমার হাজব্যান্ড আমাকে জোর করে খাওয়াবে। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠলে আমার একটু ভমিটিংয়ের প্রবলেম হচ্ছে, সিকনেসটা অনেক বেশি বেড়ে যায়, কোনো কাজ করতে ভালো লাগে না। তো তার জন্য দেখা যায় ডাবের পানিটা খেলে শরীরটা অনেক বেশি হাইড্রেট থাকে, ভালো লাগে, একটা এক্সট্রা এনার্জি পাওয়া যায়। তো আজকের ডাবটা বেশি একটা পানি হয়নি, আমার হাজব্যান্ড তো হতাশ হয়ে গেছে, কারণ এর আগে ডাবগুলো তো অনেক বেশি পানি হয়েছিল। তো যতই ওকে বলি যে তুমি কিছুটা খাও, জীবনেও খাবে না, পুরাটাই আমাকে খাওয়াবে। আর এটা ওর অভ্যাস। এখন তো অল্প পানি হয়েছে আজকের ডাবে, এর থেকে পুরা বাটিটা ভরে যায়, তারপরে সে খাবে না। আর এদিকে আমার পছন্দের পার্ট হচ্ছে এই কচি নারকেল, এটা খেতে বেশ ভালো লাগে। তো আমার হাজব্যান্ড তো কেটে কুটে আমাকে দিয়ে গেছে যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেয়ে নাও, আমি গড়টর গুছাবো। তো বললো যে গড়টর পরে গুছাও, কারণ বেডশিট উঠিয়েছি রাতের বেলা, চেঞ্জ করব, বাট আর হচ্ছে বেছানো হয়নি। তার জন্যই তো সকালে হচ্ছে ডাবের পানি আমি কচি ডাবটাও খেয়ে নিয়েছি। আমার প্রিন্সেস ঘুম থেকে উঠেছে। দেন হচ্ছে রাতের কিছুটা ভাত ছিল, রাতেই রান্না করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তো ভাবলাম কেননা আমার প্রিন্সেস এই ভাতটা ভীষণ পছন্দ করে, এইভাবে ভেজে দিলে ডিম, পেঁয়াজ, মরিচ দিয়ে ভাজলেও অনেক বেশি পছন্দ করে, ঘিয়ে ভেজে দিলে। তার জন্য ওকে হচ্ছে ডিম মরিচ দিয়েছি হালকা, আর একটু বরবটি দিয়েছি, একদম ফ্রাইড রাইসের মতো করে হচ্ছে ভেজে দিচ্ছি। একটু চাট মশলাও দিয়েছি, দুইটা ডিম দিয়েছি আর হালকা একটু হলুদ দিয়েছি, খুব একটা দেইনি। তো আমার প্রিন্সেস বলতেছে মামি এত মরিচ দিয়েছো কেন, আমি খেতেই পারবো না আজকে। তো আমি বললাম বাবা এটা মরিচ না, এটা হচ্ছে বরবটি। ওকে প্রথমে দিয়ে একটু টেস্ট করাইলাম, তারপরে সে শিওর হয়েছে যে এটা মরিচ না। তো একটু বেশি করে নিয়েছি, আমিও দুই তিন চামচ খাবো, কারণ ডাবের পানি খাওয়ার পর আর কিছুই খাইনি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এই সকালটা আমার এত বেশি খারাপ যায়, মানে এত বেশি খারাপ লাগে আসলে বলে বোঝাতে পারবো না। এনিওয়েজ, মা মেয়ে নাস্তা করে নিয়েছি। প্রিন্সেস এদিকে হচ্ছে একটু পড়াশোনা করছে।
আর আমার এই যে খাটটাট গুছিয়ে নিয়েছি, বেডশিট বিছিয়েছি। তো একটু একটু করে কাজ শুরু করলাম যে আমার হেল্পিং হ্যান্ড আবার এরই মধ্যে চলে আসবে, ঘরটা গুছিয়ে নেই। অনেক দিন হলো মানে প্রপারভাবে তোমাদের ঘরের ভিডিও কোনো ভিডিও দেওয়া হয় না। তো আপা এসেই ঝাড়ু দেওয়া শুরু করেছে, কারণ আমি দুইটা রুমে মোটামুটি গুছিয়েছি, শুধু আমার ডাইনিংটা গুছানো বাকি আছে। তো বললাম যে ঠিক আছে আপনি ঝাড়ু দেন, তারপরে হচ্ছে আমি ফার্নিচারগুলো একটু মুছে দেই। তো আপাও যা যথেষ্ট হেল্প করে, দেখা যায় যেদিন আসে আমার খারাপ লাগলে বললে এক্সট্রা কাজও করে দেয়। আমি আগেই বলে নিয়েছি যেহেতু আমি একটু সিক আছি, আমার মাঝে মধ্যে এক্সট্রা কাজ করতে হতে পারে, আপনি সেই কাজগুলো আমাকে করে দিবেন। তো তার জন্য তাকে এক্সট্রা পারিশ্রমিকও দেওয়া হয়। তো আপা হচ্ছে ঘর ঝাড়ু দিয়েছে, আর আমি হচ্ছেই তো গ্লাস স্ট্যান্ডটা ধুয়ে দিয়েছিলাম থালাবাটির সঙ্গে, মোটামুটি টেবিলটা ক্লিন করে, কারণ আগের মতো দেখা যায় সবসময় গুছিয়ে রাখতে পারি না, তবে প্রতিদিন গুছাই একটু একটু করে। আগে যেমন যখন যেটা এলোমেলো হতো তখন সেটাই গুছিয়ে নিতাম, এখন তো মনের উপর শরীরের উপর ডিপেন্ড করে কখন কাজ করব। তো গ্লাস স্ট্যান্ডটা হচ্ছে দেখা যায় প্রতিদিন ধোয়া হয় না, একদিন পর পরে ধুয়ে দেই বা দুই দিন পর পরে, বাট দেখলাম একটু ময়লা ময়লা হয়েছে, যেহেতু পানি খাই এটা, আর পানির গ্লাস পানির জিনিসপত্র সবসময় ফ্রেশ রাখতে হয়, জীবাণুমুক্ত রাখতে হয়, তাই আর অলসতা না করে সবগুলো ধুয়ে দিয়েছি। এদিকে আপা হচ্ছে ঘরটা মুছে দিচ্ছে, ফার্নিচারগুলো আমি ক্লিন করে দিয়ে হাঁপিয়ে গেছি। তো আমাকে বলতেছে আপনি বসে থাকেন, করতে হবে না, তারপরে পড়ে গেলাম মাথা ঘুরে, তখন আবার আরেক ঝামেলা হবে। তো হঠাৎ করেই না মনে চাচ্ছিল যে একটু মুভি দেখি, মানে মুভি দেখি বলতে হঠাৎ করে একটা বাংলা ছবি আসছে সামনে, টিভিতে ছেড়ে বসে আছি। তা আমি তো আর জানতাম না আমার কাজের আপায় হচ্ছে শাবনূরের ছবি আবার পছন্দ করে অনেক। ছবি ছাড়ার সঙ্গে সঙ্গে সে কাজ বন্ধ করে এসে বসে পড়ছে আমার সঙ্গে, যে আপনি তো কখনো বাংলা ছবি ছাড়েন না। অ্যাকচুয়ালি আমার টিভিতে বেশিরভাগ সময় দেখা যায় আমার প্রিন্সেস কার্টুন দেখে, আর মাঝে মধ্যে আমি সেলাই কাজ করলে কোনো নাটক ছেড়ে রাখি বা আমি তা
কি মাছ বলো? পন্দা মাছ। এরকম মাছের নাম তো আমি জীবনেও শুনি নাই। এটা হচ্ছে বোয়াল মাছ রান্না করেছি, সঙ্গে হচ্ছে কয়েকটা বড়ি দিয়ে দিছিলাম, রান্না না অ্যাকচুয়ালি ভুনা করেছি আর কি আমার মেয়ের জন্য। আর এদিকে হচ্ছে লাউ ঘন্ট আছে, লাউ ঘন্টে একটু চিংড়ি মাছ দিতে চেয়েছিলাম, দেন দুপুরবেলায় পানি নাই রান্না করার সময়, আর মাছটা দেওয়া হয়নি, চুলা হচ্ছে অফ যাচ্ছিলো, লেট হয়ে যাচ্ছিলো, সব কিছু মিলিয়ে আর দেওয়া হয়নি। আর এদিকে হচ্ছে আছে, এটা হচ্ছে মুগের ডাল ভুনা করেছি আলু দিয়ে। তো আজকে আমাদের হচ্ছে দুপুরের আয়োজন এগুলাই ছিল, মুগের ডাল, মাছ আর হচ্ছে লাউ। দুপুরের জন্য এটাই করেছি। আজকে অফ ক্যামেরা রান্না করেছি, কারণ আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো আমি একদম গুলিয়ে যাচ্ছি, আর শরীরটা যেহেতু ভালো নেই তাই হচ্ছে রান্নাগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে খেলে বুঝতে পারবো কোনটা কেমন আর কি স্বাদ হয়েছে।
তো এই জন্য হচ্ছে লাউটা চিংড়ি মাছ দেওয়া হয়নি পানির কারণে, মাছটা আবার রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে শুধু বোয়াল মাছ রান্না করেছি। আজকে হচ্ছে আমাদের মেনুতে এই তিনটা আইটেমই আছে। এখন হচ্ছে আমার প্রিন্সেস খাবে, আর অলরেডি কিন্তু আমার মেয়ে খেতে বসে গেছে। এই যে আমার সোনা পাখিটা দেখো খেতে বসে গেছে। সকালে হচ্ছে একটু ডিম দিয়ে ভাত বাজি করে দিয়েছিলাম, এটাও রয়ে গেছে। এখন এটা আমার প্রিন্সেস খাবে, তাই না? এটা অনেক পছন্দ করে। তো যাই হোক, মেয়েকে খাওয়াই দিই, খাওয়াই দিয়ে তারপর হচ্ছে আমিও খেয়ে নিব। আজকে আমার কাজের আপা দেরি করে গেছে মুভি দেখে, তাই তাকেও তরকারি দিয়ে দিয়েছি। সে প্রায় দুই ঘন্টার মতো ছিল, কারণ মুভিটা রেখে যেতে চাচ্ছিল না। আর এদিকে দেখো একটা দুর্ঘটনা হয়ে গেছে, আমার প্রিন্সেসের টেবিলটা পড়ে যাচ্ছিল। আচ্ছা বাবা, এটা কি মাম্মির দোষ বলো? এদিক দিয়ে এদিকে হচ্ছে এই যে টেবিলটা এদিকে সরে গেছে, তাই পড়ে গেছে। আচ্ছা সরি বলেছি তো না, আমার একটু খেয়াল করা দরকার ছিল, কারণ আমার প্রিন্সেস হচ্ছে পড়াশোনা করতেছে। সো টেবিলটা পড়ে গেল, আমি খেয়ালই করিনি, এদিকে চলে গেছে তো তাই। বাবা মন খারাপ করে না, ঠিক আছে? <laughs> দেখো কিভাবে মাম্মিকে মুখ ভেঙাচ্ছে। আমার বাবা এত সুন্দর ড্রয়িং করতে পারে জানো গাইস। গাইস না বাবা, গাইস বলে না?
ছোট বাচ্চারা বলে।
ও ছোট বাচ্চারা গাইস বলে না? আচ্ছা, আমার প্রিন্সেসও ভিডিও বানায়। হাই গাইস, কেমন আছো? আচ্ছা যাই হোক, দুষ্টামি না করি। দেখো আমার প্রিন্সেস কত সুন্দর ড্রয়িং করতেছে। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার, তাই না বাবা?
হ্যাঁ, আবার আমি
আর আমার প্রিন্সেস এটাকে হচ্ছে রং করতেছে। এর আগেও পড়াশোনা করেছে, লিখেছে আমার প্রিন্সেস অনেক সুন্দর করে। এই যে দেখো আমার প্রিন্সেস হচ্ছে লিখেছে। এই প্রথম আজকে এক দুই লিখিয়েছি, এর আগে হচ্ছে অ আ লিখছে, তাই না বাবা? আর ওয়ান টু লিখেছে। এক দুই কি তোমাকে আর কাউন্ট লিখেছিলাম? এক দুই লিখাইনি ফার্স্ট টাইম। তো আমি এই যে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত আমি লিখে দিয়েছিলাম, তারপরে হচ্ছে আমার মেয়ে নিজে নিজে লিখেছে। দেখো ফার্স্ট টাইম কত সুন্দর লিখেছে, মাশাল্লাহ বইলো তোমরা। আমি তো ভীষণ অবাক হয়েছি, কারণ প্রথম তো বাচ্চারা হাত দিয়ে কলম ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে লেখাতে হয়, আর সেখানে ও নিজে নিজে লিখেছে। প্রথম হচ্ছে এক দুইটা দেখো অত বেশি সুন্দর হয়নি, দেন পরের একটা কিন্তু সুন্দর হয়েছে।
সুন্দর নয় কেন?
আমি বলি সুন্দর হয়েছে, কিন্তু একটু বেশি ঘুরে গেছে।
সুন্দর বলে।
তুমি তো প্রথম লিখেছো তাই। তারপরেরটা দেখো কত সুন্দর হয়েছে, মাম্মিরটার চেয়েও বেশি সুন্দর হয়েছে। এইটা এইটা অনেক সুন্দর হয়েছে, দুইগুলোও সুন্দর হয়েছে, তিনগুলোও অনেক সুন্দর হয়েছে। তো এইটা উল্টা হয়ে গেছে। আর চারগুলা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, পাঁচগুলা হ্যাঁ হ্যাঁ অনেক কিউট হয়েছে, সবগুলা কিউট হয়েছে।
আর এইটা দেখো, এটা কত কিউট।
আমার বাবা মাশাল্লাহ, প্রথম লেখা আমার বাবার কত সুন্দর হয়েছে।
আর আজকে আমার জন্য কত কেনছে আনবে আমাদের বাবা।
হ্যাঁ
প্লিজ লাইক করে দিও।
তোমরা সবাই লাইক করে দিও। নিধির বাবা নিধির জন্য কটন ক্যান্ডি আনবে, কারণ নিধি পড়াশোনা করতেছে এখন, তার জন্য।
তো ডাইনিং টেবিলটা বাবু হচ্ছে আবার এলোমেলো করে রেখেছে, একটু গুছাতে আসলাম। আর আমগুলো দেখেই চোখে পড়লো যে দুটো আম খাই, কারণ হচ্ছে সারাদিনও খাওয়া হয়নি। আর আমার হাজব্যান্ড বলে গেছে আজকে যদি এসে দেখি একটা আমও খাওনি, এখান থেকে না কমছে, তাহলে তোমার খবর আছে। তাই তাড়াতাড়ি ও আসার আগে দুইটা আম নিয়ে নিয়েছি, কেটেও নিয়েছি যাতে আসলে বলতে পারি খেয়েছি, কারণ সে প্রতিদিন এসে জিজ্ঞেস করবে আজকে আমি কয়টা ফল খেয়েছি, কি খেয়েছি। তো মাঝে মধ্যে দেখা যায় মানে হাইডও করি, না খেয়েই বলি খেয়ে নিয়েছি, না হয় রেগে যাবে তার জন্য, কারণ খেতে যেহেতু ভালো লাগে না। আর এই যে দেখো ধৈর্য ধরছিল না, এত বেশি পাকা ছিল, এইভাবে আমগুলা কেটে নিয়েছি, চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে খাবো, বাচ্চাদের মতো চামচ দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো খাওয়া শেষ করেছি, কিছু আটা বের করে নিয়েছিলাম আর চালের গুঁড়া আছে, একটু পিঠা বানিয়ে দিব আমার হাজব্যান্ডকে, কারণ এই গুড়টা অনেক আগে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম গলিয়ে, খেজুরের গুড়। যেহেতু শরীরটা ভালো যাচ্ছে না তাই আর এক্সট্রা কোনো কাজই করি না, ঘরের কাজই তো ঠিক মতো করতে পারি না সময় মতো। তো একটু ভালো লাগছিলো, তার জন্য ভাবলাম একটু অল্প করে পিঠা বানিয়ে দিই। আর এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডটা চলে আসছে, তো ও তো দেখে বলতেছে এই যে ভালো লাগলে কাজ শুরু হয়ে যায় না, ভালো লাগলে তো একটু নিজের মতো করে সময় কাটাতে পারো, কি দরকার আছে এটা করার। তো বললাম যে অনেকদিন তোমাকে কিছু বানিয়ে দেই না, আজকে একটু বানিয়ে দেই, যেই ভাবা সেই কাজ। তো এই তো শুরু করেছি, আমার পছন্দ মতো হচ্ছে সব কিছু নিয়ে নিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে একটু হচ্ছে মিষ্টিটাও চেক করিয়েছি, যেহেতু স্পেশালি ওর জন্য বানাচ্ছি, ওর যেমন ভালো লাগে তেমনটাই বানাবো। জানি না কেমন হবে, কারণ হচ্ছে গুড়টা যেহেতু দুই মাস আগের, চালের গুঁড়াটাও আগের, পিঠা ফুলবে কিনা সেটাও জানি না। তবে শুরু করি, দেখা যাক যেমন হয়। হ্যাঁ, গেস্ট তো খাবে না, আমরা নিজেরাই খাবো। আর যেটা বলছিলাম আমার হেল্পিং হ্যান্ডের কথা, আপা তো একদম মুভি পুরো শেষ করে গেছে, কারণ নিচে আমাদের বাড়িওয়ালাদের কাজ করে আর ভাবিরা বাসা ছিল না, তার জন্য সেই সময়টা পুরোটা মুভি দেখেছি। দেন হচ্ছে যাওয়ার সময় তাকে তরকারিও দিয়ে দিয়েছি যে বাসায় যেয়ে ঠিক আছে আপনি খেয়ে নিয়েন, কারণ আমি জানতাম না আমার হেল্পিং হ্যান্ড যে পছন্দ করে এত পরিমাণ বাংলা ছবি, কিছুতেই উঠতে চাচ্ছিল না। বেশ মজা করেছি, সে মুভি দেখতেছিল, আমি রান্না করতেছিলাম, আমাকে আবার পেঁয়াজ টেয়াজও কেটে দিয়েছে। যাই হোক, কাজ হয়ে গেছে সব মিলিয়ে। প্রথম পিঠা দিয়েছি, দেখো ততটা কিন্তু ফুলেনি, তবে খারাপও হয়নি। ভেবেছিলাম তো ঠিকমতো হবে না, কারণ আমি যে কোনো পিঠা যাই বানাই না কেন সব কিছু আইডিয়া করে দিই, আমার কোনো পরিমাপ নেই। অনেকে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে করে, কারণ যেহেতু নিজের মন মতো বানাই, সো নিজের মতো করেই তৈরি করি। তো প্রথমে যে তিন চারটা পিঠা অত বেশি ফুলেনি, তারপরে কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর আমার সব থেকে বেশি পছন্দ মানে যেই জিনিসটা সেটা হচ্ছে আমি যাই রান্না করি না কেন, যেই কোনো আইটেম বানাই, আমার হাজব্যান্ডকে ডাক দিব, ও চুলার উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করবে আর খাবে আর আমাকে একটু খাওয়াই দিবে। এই জিনিসটা বেশ ভালো লাগে। তো প্রথমে তিন চারটা ভেজে ওকে ডাক দিয়েছি, সঙ্গে সঙ্গে চলে আসছে, দুজনে গল্প করতেছি।
আর হচ্ছে ও খাচ্ছে। বিশেষ করে কোরবানি ঈদে গরু মাংস রান্না করলেও সেম, যখন কষানো হয়ে যাবে মোটামুটি তখন থেকে ওকে এক পিস এক পিস করে দিব, ও খাবে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে বাচ্চাদের মতো ওর এই অভ্যাসগুলা। এই জন্য আমি চেষ্টা করি যাই কিছু রান্না করি না কেন, সেমাই টেমাই হোক, পিঠা হোক, যে কোনো আইটেম, আমি সঙ্গে সঙ্গে ওকে ডাক দিই, কারণ ও চুলার উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। এই জিনিসটা দেখতে আমার বেশ ভালো লাগে। এটাও একটা করে ভাজছি, আর ও হচ্ছে তোমরা ছায়া দেখে বুঝতে পারছো পিছনেই দাঁড়িয়ে আছে। আমি একটা করে ভাজছি আর ও নিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই হোক, সুন্দর একটা সন্ধ্যা পার করলাম মোটামুটি। তারপরে সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিয়েছি, খুব একটা ফুলেনি, আবার একদম খারাপও হয়নি, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর আমার কথা কি বলবো, দুইটা পিঠা মাত্র খেয়েছি, আমার হাজব্যান্ড একটা খাইয়ে দিয়েছে, একটা আমি নিজে নিজে খেয়েছি যে ঠিক আছে আমি খাচ্ছি, তোমার খাওয়াই দিতে হবে না। সেই দুইটা পিঠা খাওয়ার পর থেকে কেন যেন পেটের মধ্যে ব্যথা করছিল, জানি না কেন করছিল, পিঠার জন্য করছে কিনা সেটাও জানি না, তবে ব্যথা করছিল। দেন আর খাওয়া হয়নি। এই তো পিঠাগুলো দেখো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, একটু ক্রিস্পি হয়েছে সাইডগুলা। চালের গুঁড়াটা একটু বেশি দিয়েছিলাম, কারণ যেহেতু গুড়টা চালের গুঁড়াটা আগের ছিল তার জন্য। তবে ততটা ফুলেনি যতটা নর্মালি আমার পিঠাগুলো ফুলে সব সময়। যাই হোক, রাতে খাবার দাবারের পর্ব শেষ, এখন শুধু একটু দুধ গরম করব, কারণ যেহেতু ঘুমের আমার একটু সমস্যা হয়, তাই একটু শোয়ার আগে গরম গরম দুধ খেয়ে তারপরে হচ্ছে ঘুমানোর চেষ্টা করি। তো রান্নাঘরটা একটু গুছিয়ে নিব, চুলাটা ক্লিন করেছি, এখন আমার এই তো কুকারটা ক্লিন করব। আর এটা যে আমাকে কতটা উপকার করে আমার বিপদে আসলে বলে বোঝাতে পারবো না। মাঝে মধ্যে গেস্ট আসলে হয় কি, আমি দুই চুলাতেও দেই, এটার মধ্যেও দিয়ে দেই, সুন্দরভাবে আমার তিনটা চুলায় একদম দুই হাতে রান্না করি, তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। আর আমার কুকারটা বেশ ভালো সার্ভিস দেয়, খুবই খুব একটা সময় লাগে না রান্না করতে, অল্প সময় হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এটা আমার প্রতিদিন কিন্তু ব্যবহার করা হয় না, তবে যেহেতু রান্না করে থাকে তো ধুলাবালি তো পড়ে, তার জন্য হচ্ছে মুছে রাখি। একবার ভাবি যে তুলে রাখি, আবার ভাবলাম যে কোথায় তুলবো, রান্নাঘরেই থাকুক, কারণ হুটহাট তো লাগে, কখন কারেন্ট চলে যায়, কখন আবার গ্যাস কমে যায়, তার জন্য এটাকে রান্নাঘর থেকে সরাই না। তবে যদি সরিয়ে রাখি তাহলে জায়গাটা দেখা যায় আমি অন্যান্য কাজ করতে পারবো। বাট ওই যে বলে না, জায়গা থাকলেই জায়গার হচ্ছে জিনিসপত্র তৈরি হয়ে যায়। এখন তো কুকারটা আছে, তার জন্য কিছু রাখা হচ্ছে না। যখন এই জায়গাটা ফাঁকা হবে তখন দেখা যায় অনেক বাড়তি জিনিস এখানে রাখা হয়ে যাবে। তো এই তো আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ রাতের কাজগুলো রাতে গুছিয়ে রাখলে না একটা শান্তি লাগে। আর রহমতের ফেরেশতা আমি যেটা শুনেছি রান্নাঘর দিয়ে প্রবেশ করে, রান্নাঘরটা গুছানো থাকলে, ক্লিন থাকলে সেই সংসারে আয় বরকত আল্লাহর রহমত অনেক বেশি থাকেন, আল্লাহ রিজিক বাড়িয়ে দেন।
তো এই জন্য আমি চেষ্টা করি রাতে কাজগুলো রাতে করতে। একটু সিক হওয়ার পর থেকে আমার হাজব্যান্ড মাঝে মাঝে দেয় না যে আমি সকালবেলা থালাবাটি ধুয়ে দিব, তুমি রাখো। তো হ্যাঁ, যেদিন পানি থাকে সেদিন আর আমি ওর জন্য রাখি না, আমি প্রয়োজনে ও ঘুমিয়ে গেলে উঠে তারপরে আমার কাজ করে ঘুমাই। সকালে উঠে তো মাঝে মাঝে রাগ করে যে কী দরকার ছিল করার। তবে যেদিন আবার পানি না থাকে ওই দিন তো দেখা যায় দু একটা থালাবাটি জমে যায়, ওইভাবেই রেখে দিতে হয়। যাই হোক, আজকে সব কাজ করে নিচ্ছি। আর এদিকে দেখো একটু দুধও কিন্তু পড়ে গেছে চুলার মধ্যে, এটা একটু পরে ক্লিন করি, দুধটা আগে হয়ে নিক। আশেপাশটা ক্লিন করে নিয়েছি। তো রাতের কাজ যদি রাতে গুছিয়ে নেই এত বেশি তৃপ্তি লাগে আর শান্তি লাগে। সকালে ঘুম থেকে ওঠার পরে যেহেতু আমার একটু বেশি সমস্যা হয়, তার জন্য দেখা যায় ওইভাবে এক্সট্রা কাজও থাকে না। গতকালকে যেটা হয়েছে, আমার হচ্ছে পাশের রুমটা গুছানো ছিল না, সকালে কিন্তু আমার গুছাতে হয়েছে, তোমরা দেখেছো ভিডিওতে। তো এই জন্য আজকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। একটা ফ্রেশ ঘুম যাতে হয় সেই দোয়া করে তোমরা সবাই। আর দুধটা এদিকে গরম করে নিয়েছি, প্রিন্সেসকে হচ্ছে এখন একটু দিব, কারণ আমার প্রিন্সেসটা এত বেশি দুষ্ট, গত দুই দিন ধরে খাবার দাবার ঠিক মতো খাচ্ছে না, উল্টোপাল্টা খাবার খেয়ে বমি করছে। তার জন্য রাতের বেলা হচ্ছে জোর করে ওকে ভাত খাওয়াইনি, যে একটু দুধ খেলে ভাল লাগবে। আর এদিকে সে দুষ্টমি করে কিভাবে হাঁটছে দেখো। তবে তাকে পানি খেতে কখনো বলতে হয় না, সে অনেক বেশি পানি খায়। ডাইনিংটা অগুছালো আছে, কারণ সকালে হচ্ছে কাগজটা উঠাবো, উঠিয়ে এটাকে ক্লিন করব, কারণ এটা অনেক বেশি ময়লা হয়েছে, তাই আর ডাইনিংটা ধরলাম না। এই কাজগুলো সকালে করবো, এখন করতে গেলে আমার হাজব্যান্ড আমাকে একদম বকা দিয়ে দিবে। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাবাই।